শুকরটা পড়ে আছে আর পোকাগুলো দেহটা ঠুকরে খাচ্ছে, মানে ব্যাপারটা কি, মরে গেলেও? রামচন্দ্র বলছে ওই শুকরটা পূর্ব জীবনে একজন গুরু ছিল, গুরু। আর যারা ওর দেহটা ঠুকরে খাচ্ছে ওরা হচ্ছে ওরই শিষ্য। কিন্তু ও সৎগুরু নয়, ও ছিল অসৎ গুরু। লোভী গুরু কামি চেলা, দুয়ে মিলে নরকে গেলা। রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন, গুরু করবে চিনে আর জল খাবে ছেনে। চিনে গুরু করবে, কাকে গুরু করবে? যার গুরুত্ব আছে, যে তোমার কাছে কিছু চাওয়ার জন্য কখনো হাত বাড়াবে না।